شد <متصف> بسم الله الرحمن الرحيم استغفر الله ربي من كل و واتوب إليه لا حول ولا قوه الا بالله العلي العظيم توبه يا الله توبه يا الله আল্লাহ আল্লাহর কসম পিছনের জীবনে সব গুণা আল্লাহ মাফ করে দিছে কারণে সব মাফ করিয়ালাই আর কিছু কিছু টেন্ডল আছে ক্যাদা আছে গুণা তো করতে আছি হুজির কইছে। আমার তবা করি কিছু ছাড়াই হালাই কাজ বেয়া আবার শুরু করি এদের তবা কবুল হবে না মনে রাখতে হবে তবা করছি করছি শাসা বললে হালা কইসি কইসি তবা করেছি করেছি জীবনের গুনা এই নিয়ত নিয়ে এই প্রস্তুতি নিয়ে তবা করতে হবে নবী বলেন আর তাই ববিনা জানবে কামাল লা জাম্বালাহু এইভাবে যে তবা করেছে আল্লাহ এমনভাবে মাপ করে দিয়েছেন যেন তার জীবনে কোনো গুণ নাই